Good morning, শুভ সকাল, সুপ্রভাত, সুপ্রভাত আমার সমস্ত ইউটিউবারের বন্ধুবান্ধব, আমার ইউটিউবারের সাবস্ক্রাইবার এবং আমার ইউটিউবার ফ্যামিলিকে। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ 14ই মার্চ, 29শে ফাল্গুন, শুক্রবার সকালবেলা ছাদে উঠেছি সবাইয়ের সঙ্গে একটু শুভেচ্ছা বিনিময় করতে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আজকে সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। প্রথমেই জানাই Happy Holi. আজ হোলি, তাই একটা ছোট্ট জিনিস আমি শেয়ার করি এই হোলির দিনের জন্যে। এই হোলির দিনের একটা ছোট্ট ঘটনা আমি আমার জীবনে শেয়ার করি। কত সাল হবে? 1969 সাল। আমার মাসতুতো দাদার বিয়ে, ওর নাম পরিমল, ওরা পরিমল দাস। যাই হোক, মাসতুতো দাদার বিয়ে, ওদের বাড়ি হচ্ছে বসিরহাটে কঠুরিয়াতে। আমি এই ভিডিওতে দেখিয়েছি যে প্রায় 50, প্রায় না 50 বছর পরে ওদের বাড়িতে গিয়েছিলাম। এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, তা এর মাঝখানে কিন্তু আমি যাইনি। আমার বাড়ির সবাই গেছে, আমার আর যাওয়া হয়নি। যাই হোক, তা মাসতুতো দাদার বিয়েতে আমরা গেছিলাম। মা ছিল, উপরে ভাই ছিল, পরে ছোটো ভাই ছিল। এইবার ওদের কি হয়েছে, সব মাটির বাড়ি, ওদের ওদিকে সমস্ত মাটির বাড়ি, কিন্তু মাটির বাড়িতে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন না, সেই মাটির বাড়ি খুঁজতেই আমি গেছিলাম, কিন্তু কিছুই দেখলাম না। সব দেখলাম পাকা বাড়ি হয়ে গেছে, সুন্দর রেলিং দেওয়া, সে বাড়িও আমি দেখাইছি। যাই হোক, এইবার বিয়ের দিন, বিয়ে হয়ে যাওয়ার পর রাত্রিবেলা আমরা ওই যে তখন ওটাকে মাটির, আমরা বলি যেটাকে বারান্দা, বা এখন কলকাতায় এসে শুনছি ব্যালকনি বারান্দাকে, ওইখানে দাওয়া বলে। তা লম্বা করে মাটির দাওয়ায় শুয়েছি। এইবার সকালে উঠে দেখি মুখে ভেতর সব মানে এ ভর্তি, পাউডারের মতো গুঁড়ো গুঁড়ো ভর্তি। তার মানে কি, ওই পা দিয়ে সব উঠে উঠে গেছে সব তো, আর সমস্ত পায়ের ধুলো টুলো সব মুখে পড়েছে। সবাই দেখি মুখে গুঁড়ো গুঁড়ো ভর্তি। হ্যাঁ, ওগুলো হচ্ছে, তার পরে জানলাম ওগুলো হচ্ছে মাটির দাওয়া, যে ধুলো ডাস্ট বেরোয় সেইগুলো হচ্ছে মুখে সব লেগে গেছে, মানে সব ডিঙিয়ে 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 গেছে। আর আমার মার মামিমা হয়, সে সকালবেলা উঠে, আমার মার নাম, ডাক নাম হচ্ছে লক্ষ্মী, মা তো আর নেই, মার ডাক নাম হচ্ছে, মা হঠাৎ বলছে, ও লক্ষ্মী, তোর বাড়িতে কারা এসেছিলো? এরা তো সমস্ত রাত্রির ঘুমোলো না, না ঘুমিয়ে কী করলো কি, এরা সে যা তা করতে আরম্ভ করেছে, আমাকে দেখে সমানে বৌদি বৌদি করে যাচ্ছে। সম্পর্কে আমি ওদের দিদা হই বলছে, তাও আমরা কিচ্ছু বলছি, আমি সমস্ত রাত্রি কিচ্ছু বলিনি, আমি কিচ্ছু বলিনি, সম্পর্কে আমি ওর দিদা হই, তাও দেখি আমাকে বৌদি বৌদি করে যাচ্ছে। যাই হোক, এইবার ওখান থেকে বিয়ের পরের, হ্যাঁ, বিয়ের পরের দিনই, হ্যাঁ, বিয়ে না বৌভাতের পরের দিন আমরা আসছি, তার সেদিন দোল ছিল। আমার জাঠতুতো ভাই বললো, চল বাসে তো বাস, সকালে তো বাস চলে, বেলার দিকে বাস বন্ধ হয়ে যায়। তা আমরা বাসে করে গিয়ে যাব, আর গিয়ে আমরা এমন করে যাব, বলবো যে আমার শরীর খারাপ, বলবো যে শরীর খারাপ বলে ও কী করেছে, ওই শরীর খারাপ এই গল্প করতে করতে আমরা আসছি। আমার ওপরের ভাই আর আমার ওই জ্যাঠতো ভাই, ওর ডাকনাম সোনা, ও প্রাইমারি স্কুল টিচার ছিল, এখন রিটায়ার। দুজনে মিলে সমস্ত রাস্তা এই প্ল্যান করতে করতে আসছি আমরা বাসে করে, যে শরীর খারাপে গল্প করব, ঠিক আছে। এইভাবে বেশ আসছি। আর আমার মাসির বাড়ির একটা এই জিনিস কি, ওখানকে আমি অনেক ভালো জিনিস দেখলাম যে ওখানে তো মুসলিম বেশি আর হিন্দু খুব কম। এবং হিন্দুদের যখন কোনো কিছু অনুষ্ঠান হয়, বিয়ে বাড়ি হোক বা যে কোনো কাজের অনুষ্ঠান হয়, ওদের মুসলমানদের পাড়ায় খাবার পাঠিয়ে দেওয়া হয়, ওরা নিজেরা রান্না বান্না করে খায়। মানে চাল ডাল মাছ মাংস যা যা ক্ষমতা, যার যেরকম ক্ষমতা পাঠিয়ে দেওয়া হয়, ওরা নিজেদের মতো রান্না করে খায়। আর ওদের যখন কারোর বিয়ে থা হয়, ওরাও এই হিন্দুদের জন্যে এরকম সব কিছু পাঠিয়ে দেয়, দিয়ে এরা নিজেরা রান্না করে খায়। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছিলো, খুব ভালো লেগেছিলো। যার জন্য আর মাসিমার বাড়িটা আমার খুব পছন্দ ছিল। গোলপাতার বাড়ি তো খুব ঠান্ডা, খুব ঠান্ডা। ওই বাড়িটা খুঁজতেই গেছিলাম। যাই হোক, সে বাড়ি তো আর নেই। আমি একটা ধ্বংসাবশেষ কিছু যেটা পেলাম সেটা আমি তুলে ধরতে চেষ্টা করেছি, আমার ভালো লাগেনি। সে ভেঙে চুরে কাট এ হয়ে গেছে, পেছন দিকটা পড়ে আছে। এইবার বাসে করে এসে বাসের থেকে নামতে যাবো, আমার জ্যাঠতো ভাই ঠিক সত্যি সত্যিই পড়ে গেল। আমরা এতক্ষণ ধরে যে কথাটা বলতে আসছিল যে আমরা তখন তো ভ্যান রিক্সা খুব বেশি চলতো, ভ্যান রিক্সা শুয়ে শুয়ে নিয়ে যাবো, বলবো কিছু একটা হয়েছে বা অসুখ, শরীর টরীর খারাপ। আর এমনই যে আমার জ্যাঠতো ভাই সত্যি সত্যি বাসের থেকে নামার সময় পড়ে গেল, গিয়ে হাঁটু তো খুব জোর লেগেছিলো, তাকে ভ্যানে করে সত্যি সত্যি শুইয়ে আনতে হলো বাড়িতে, তাকে সত্যি সত্যি শুইয়ে আনতে হলো। তাই বলছি যে ভগবানের এমন একটা দিন, এই আজ দোলের দিন, সেই কথাটাই মনে পড়ে গেল। এই দোলের দিন সকালবেলায় সে এই একটা ঘটনা ঘটেছিল। হ্যাঁ, এরকম কত ছোট্ট ছোট্ট ঘটনা আছে যেগুলো এখন মাঝে মাঝে মনে পড়ে যায়। হ্যাঁ, আজকে তো মাও নেই, সে ঘটনাও সব ঘটনা চক্করে চাপা পড়ে গেছে। এরকম প্রত্যেকের জীবনেই ঘটে। হঠাৎ যেন আজ সকালে মনে পড়ে গেল। হ্যাঁ, সেই জ্যাঠতো ভাইরাও থাকে এইখানেই, ডানলপে এখানে ফ্ল্যাট কিনেছে। ওর একটি মেয়ে, ও মেয়ে ব্যাঙ্গালোরে থাকে, মেয়ের বিয়ে থা হয়ে গেছে। আর ওরা স্বামী স্ত্রী দুজন স্কুল টিচার ছিল, এই ডানলপের এখানে ফ্ল্যাট কিনে ওরাই থাকে। ওরা গ্রামের বাড়িতে যায় খুব কম, আমরা তবু যেতাম, ও খুব যায় কম। যাই হোক, এই পর্যন্ত। সকালবেলা সবাইকে সব আরও একবার শুভ হোলি, হোলি অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, রং খেলুন সাবধানে, চেষ্টা করুন অর্গানিক রং খেলতে এবং অর্গানিক আবির খেলতে, যাতে চোখ বাঁচিয়ে খেলা যায়, সেইটা সবসময় চেষ্টা করুন। নমস্কার, আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা। নমস্কার।